Hello viewers, আসসালামু আলাইকুম। Myself Fahim Hossain and welcome to new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আজকে আমি অবস্থান করছি পায়রা বন্দর, যার লোকেশন হচ্ছে বরিশাল কলাপাড়া। পুরো বাংলাদেশের ভিতরে এক নম্বরে রয়েছে এই পায়রা বন্দর, যেখানে কিনা কারেন্ট উৎপাদন হয়। কিভাবে কয়লা সংগ্রহ করে এবং কিভাবে বিদ্যুৎ উৎপাদন হয় সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমার মাথায় আজকে পড়েছে একটা হলুদ হেলমেট, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা পরেছি কারণ এটা হচ্ছে এখানকার সেফটি, কারণ উপরে অনেক নাট আছে বা অনেক সরঞ্জাম আছে যেগুলো মাথায় পড়বে এমনও সম্ভাবনা নেই, কিন্তু পড়তে পারে, সেই জন্য এটা সেফটি দেওয়া হয়। দেরি না করে আমরা দেখে আসি কিভাবে কয়লা সংগ্রহ করা হয়। সো গাইজ, আমরা সর্বপ্রথম চলে আসলাম নদীর এপারে, কারণ এটা হচ্ছে বরিশাল নদী, যেটা কিনা এখান থেকেই কয়লা উৎপাদন হয়। তো এই যে জাহাজ দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব জাহাজ আপনার বলতে হয়, বাংলাদেশে এগুলো জাহাজ। এবং এই যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে গিয়ে দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই যে জাহাজটা আছে, এই জাহাজ থেকে কয়লা ওঠানো হয়। তারপরে যে সামনে আরও একটা জাহাজ আছে, ওইটা থেকেও কয়লা ওঠানো হয়। আর এগুলা দিয়ে কয়লা উঠায়, আপনাদের দেখাবো। এখন কয়লা নিতেছে, এই যে আনতেছে, এটা এখান দিয়ে কয়লা উঠাবে। দেখেন কত কয়লা ভিতরে, আপনাদের দেখাই, একটু জুম করে দেখাই। এই দেখেন গাইজ, কয়লা উঠাইতাছে। এবং ওইখানে গিয়ে ঢেলে দিছে। এখন এটা আবার আসবে, আবার আইসা আবার নিচে নেমে কয়লা তুলবে। চলে আসছে।
তো গাইজ দেখেন কত কয়লা উঠাইছে। এটা নিয়ে আবার ঢেলে দিবে এখানে, ঢেলে দিয়ে আবারও আনবে, আবারও আসবে তুলতে। গাইজ ওই যে একটা দেখেন, আপনাদের আরো সামনে নিয়ে দেখাই। গাইজ দেখেন এই যে এইখান থেকে আপনার এটাকে কন্ট্রোল করা হয় আপনার এই যে এই ঘর থেকে, এখান থেকে আপনার সবকিছু কন্ট্রোল করে, এইটাকে কন্ট্রোল করে তারপর এটাকে নিচে নামানো হয়। এবং নিচে নামিয়ে দেখেন এটা খোলা থাকে, এবং এইটা থেকে এখানে কয়লা থাকে, এই কয়লাও আবার এখান থেকে নিয়ে যায়। আসলে গাইজ এই জায়গায় যদি আমি না আসতাম তাহলে আমি জানতামই না যে এভাবে আপনার বিদ্যুৎ উৎপাদন হয়। আমরা যে বিদ্যুৎ ব্যবহার করে থাকি সেই বিদ্যুৎটা এভাবে উৎপাদন করে থাকে। সো আপনারা অবশ্যই একবার এইসব জায়গায় আসবেন, তাহলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শকবৃন্দ, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে শিপগুলা দাঁড়িয়ে আছে, একটা শিপ, তারপরে তার পিছনে একটা শিপ, এবং এই যে এই একটা শিপ আছে এখানে। এগুলাতে সম্ভবত কয়লা সংগ্রহ করা আছে, এগুলা সরলে তারপরে এখান থেকে ওগুলা আনা হবে এখানে আর কি। তো তারপরে এইভাবেই আপনার কয়লা উঠানো হবে এখান থেকে। তো দর্শকবৃন্দ, এই কয়লাগুলো আবার এই যে এত বড় পাইপটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাইপের দ্বারা আবার আপনার ওই যে ধোঁয়া উঠছে ওই জায়গা দিয়ে ওই জায়গা পর্যন্ত যায়। এই যে এটার ভিতরে একটা পাইপ আছে, এই দেখেন, এই যে পাইপগুলো দিয়ে, এই পাইপগুলো দিয়ে সচরাচর নেমে থাকে এগুলো। এইটা অনেক বড়, ধরতে গেলে অনেক বড়। এখানে পুরো এরিয়া, যেমন এই মাথা থেকে প্রায় ওই মাথা পর্যন্ত যেতে আপনার কমসে কম 10 মিনিট সময় লাগবে। এত বড় জায়গা, অনেক বড় জায়গা। আচ্ছা, এটা মূলত চায়না সরকারের আন্ডারে করা হয়েছে।
আসলে গাইস, কতটা বুকে সাহস থাকলে এত উপরে উঠে কাজ করে সেটা ভাবা যায়। এখানে গাইস, এইখানে যে পাইপ আছে, এই পাইপ দিয়ে এই ঘরটার ভিতরে আপনার কয়লা আসে। এইখানে আবার একটা মেশিন আছে, এই মেশিন দিয়ে এগুলো ভাঙায়, তারপরে এখান থেকে আবার এই পাইপ দিয়ে এগুলো ট্রান্সফার হয়ে যায়। এগুলো ট্রান্সফার হতে হতে ওই পর্যন্ত যায়। তো দেখাই আপনাদেরকে, ওটা অনেক বড় পাইপ। এই পাইপটা হচ্ছে আপনার দুইটা পাইপ আছে এখানে, একটা হচ্ছে এই পাইপটা, আরেকটা হচ্ছে এই সাইডে একটা পাইপ আছে এটার পাশে, ঠিক আছে? তো গাইজ, এখন এটা চলতেছে, আর ওইটা চলবে কাল রাত্রে থেকে ওই পাইপটা চলবে। সো গাইজ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো আবার দেখা হবে আপনাদের সামনে সামনের কোনো একটা ভিডিওতে। খোদা হাফেজ।